আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে দেখাবো যে একটি আস্তর দিয়ে থ্রি পিস Kivabe সেলাই করবেন। তো আস্তর দিয়ে থ্রি পিস সেলাই করার জন্য আমাদের যে সামন পার্ট এবং পেছন পার্ট এর চারটি অংশ থাকে। চারটি অংশের মধ্যে আমি সামন পার্টের দুটি অংশ অর্থাৎ ফলস কাপড় এবং প্রধান যে জর্জেট কাপড়টি আছে, এই দুটি কাপড় Kivabe জয়েন করবেন বা সেলাই দেবেন এবং ব্যাক পার্ট Kivabe সেলাই করবেন আমি বিস্তারিত দেখাবো আপনাদের এই ভিডিওতে, আপনারা দেখতে থাকুন। তো এই যে আমি প্রথমে নিচে ফলস কাপড়টি বিছাই নিলাম, বিছানোর পর উপরে আমি যে জর্জের কাপড়টি বিছাবো, এই দেখুন জর্জের কাপড়টি বিছাইতেছি, এক সমান করে নেবেন। আমরা কাটিংয়ের সময় দেখিয়েছি যে জর্জেট কাপড় এবং ফলস কাপড় এক সমান করে কাটিং করতে হয়। তো এক সমান করে আমরা কাটিং করেছি এবং এখানে যে জয়েন্টটা দেবো সেই জয়েন্টটা ঠিক এক সমান করে নিতে হবে, কোনো কম বেশি করা যাবে না। এক সমান করে নেওয়ার পর আপনারা শোল্ডার দিক দিয়ে সেলাই শুরু করবেন। দেখুন এটা এক সমান করা হয়ে গেছে, নিচে আছে ফলস কাপড়, উপরে হচ্ছে জর্জেট কাপড়। এই জর্জেট কাপড় উপরে রেখে তারপর এই দেখুন শোল্ডার থেকে শুরু করবেন সেলাই, শোল্ডার থেকে সেলাই শুরু করবেন। শুরু করে একদম দুই সুতা সাইডে রেখে, দুই সুতা সাইডে রেখে আপনারা সেলাই শুরু করবেন। কারণ যদি হাফ ইঞ্চি অর্থাৎ 1 ফিট অনুযায়ী সেলাই করেন তাহলে পরবর্তীতে আমরা যে শোল্ডার জয়েন দেবো, তারপর সাইড সেলাই করব, আরমোলে স্লিপ জয়েন করব, এইগুলোতে কিন্তু সব সুতা দেখা যাবে। আমরা যে ফলস সুতা দিয়ে সেলাই করতেছি, এই যে সেলাইটা দিতেছি, এই সেলাইটা পরবর্তীতে কিন্তু দেখা যাবে। দেখা যাতে না যায় সেদিকে লক্ষ্য করে আমরা দুই সুতা পরিমাণ আমরা সাইড দিয়ে সেলাই করব, যাতে পরবর্তীতে শোল্ডার জয়েন এবং আরমোল স্লিপ জয়েন সাইড সিয়াম করতে যেন করার সময় যেন আমাদের ভেতরের যে ফল সুতাটা এটা যেন দেখা না যায়। তো এভাবে আপনারা এভাবে সেলাই করবেন, ঠিক কোনা বরাবর নিয়ে সেলাই করবেন। নিচে রাখবেন, প্রথমে নিচে রাখবেন ফলস কাপড়টি, অর্থাৎ যেটা সাধারণ এক কালার কাপড় সেটা নিচে রাখবেন এবং উপরে জর্জেট কাপড় বা সাসকিন যে ধরনের পিছলা কাপড় হোক না কেন এগুলো উপরে রাখবেন। এগুলো উপরে রেখে একদম কোনা বরাবর সেলাই দেবেন। আর একটি কথা আমি বলি, এইখানে উপরে যে জর্জেট কাপড়টি রাখবেন এটি কিন্তু রাখতে হবে ভাও পাটি, উপরের অংশটি হবে একদম ভালো, যেটা তৈরি করার পর যেন দেখা যায় ভালো, সেটা উপরে রাখবেন। তো এক পাশে হয়ে গেল সেলাই। এখন দেখুন এখানে একটা ইম্পর্টেন্ট কথা হলো, এখানে সেলাই শুরু করতে হবে। আর প্রথমে শুরু করেছিলাম আরমোল থেকে এবং এখান থেকে শুরু করবেন, এই যে শোল্ডার থেকে শুরু করবেন। এই যে শোল্ডারের উপর থেকে শুরু করে আরমোলের আরমোলের রাউন্ড দিয়ে আপনারা সেলাই শুরু করবেন। এই সেলাই করতেছি, আপনারা দেখতে থাকুন। তো দর্শক বন্ধুরা, আজকে আমি শুধু আপনাদেরকে এটুকুই দেখাবো যে সামন পাট এবং পেছন পাটের কামিজের সামন পাট এবং পেছন পাটের ডাবল আস্তর যে থাকে, এই আস্তর দুটি Kivabe সেলাই করে বা Kivabe অ্যাডজাস্ট করে সেটাই শুধু আপনাদের আমি আজকে দেখাইতেছি। পরবর্তী ভিডিওতে আপনাদের আমি নেক জয়েন্ট, তারপর স্লিপ জয়েন্ট, সাইড সিয়াম এগুলো আমি দেখাবো। তো আজকে আমি এগুলো দেখাইতেছি। দেখুন, এক সমান করে নিতে হবে কিন্তু, এই যে হাত দিয়ে সোজা যদি কম বেশি থাকে তাহলে হাত দিয়ে সোজা করে টান দিয়ে আপনারা সেলাই করবেন। যদি আমার এই ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই এই ভিডিওটি একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, বেল আইকন বাজিয়ে দেবেন। তো এভাবে কিন্তু সেলাই করতে হবে। তো পরবর্তীতে আমি আপনাদের দেখাবো যে এই কামিজের যে নেক ডিজাইন Kivabe বসাতে হয় তা আমি আপনাদেরকে দিয়ে দেবো ভিডিও। তো এভাবে আপনারা সেলাই করবেন। এটা আমি সামন পাট সেলাই করলাম, ব্যাক পার্টও আপনি এভাবে সেলাই করতে পারবেন। আসসালামু আলাইকুম।